নমস্কার বন্ধুরা, এই দেখো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে রান্না বান্না, সংসারের কাজ কোনো কিছু দেখাবো না। আজকে কুল নিয়ে আসছিলাম বাজার থেকে, সেই কুলটা রোদ্রের থেকে নিয়ে মাখা করে খাবো আজকে দুপুরবেলা। এইটাই আজকের ভিডিও তোমাদের কাছে। তো এই দেখো, এই যে কুলগুলো ধুয়ে নিলাম, আর এখানে আছে লঙ্কা, চিনি, লবণ আর ধনেপাতা। এই দিয়ে মাখা করব কুল। তো বলছি যে যে বাড়িতে বাবা মা ভালো থাকে, ভাই বোন ভালোবাসা থাকে, সেই বাড়িতে ছোট্ট কুটির হলেও সেই বাড়ি আর সুখ শান্তি ভরে ওঠে। মানুষের কিছু মুখের কথাই মন ভেঙে যায়। মন ভাঙতে তোমার বড় হাতুড়ির প্রয়োজন হয় না। মানুষ কিছু কিছু মুখের ভারী ভারী কথা বললেই তোমার মন ভেঙে যাবে। আর কিছু লোক আছে সামান্য কিছু কারণে অপমান করতেও ছাড়ে না। যে কথাগুলা সংসার জীবনে হয়, নিত্য প্রয়োজনীয় যে কাজকর্মের মাঝে যে কথাগুলো হয়, সেগুলো তো সবাইকে বলা যায় না। তাই বলছি সংসার ঝামেলা আছে, সংসার করতে গেলে কিছু কথাবার্তা না হইলে সংসার হয় না। তো সেই সব ঝামেলা মাথা থেকে বের করে দিয়ে তারপরে সংসার করতে হয়। কেউ বলতে পারবে না কারো সংসারে কোনো ঝামেলা অশান্তি নাই, সবার সংসারেই আছে, কিন্তু কম আর বেশি। মানুষ সেইভাবেই সংসার করে। সব মানুষই তো ভালো হয় না, কিছু কিছু লোক আছে তারা খারাপ, তাদের সঙ্গে মানিয়ে গুছিয়ে চলতে হয়। তো সেইভাবে সংসার ছেড়ে দিলে তো আর হবে না। কোনো কোনো সময় তো মানুষে ভাবে যে থাকা সংসার করবো না, বাদ দিয়ে দিই, ওইটা করলে তো হবে না। সংসারের মধ্যে থেকেই সব কিছু সামলে নিয়ে তারপরে সংসার করতে হবে। তো এই যে দেখো কুল মাখা করব আজকে। মনে হলো রোদ্রের থেকে কুল কয়টা নিয়ে আসলাম। আমাদের তো বাড়িতে গাছ নেই, কেনা কুল কিনে আনলাম এক কেজি সেই দিন। তো রোদ্রে শুকাতে শুকাতে কমে গেছে।
তো ভাবলাম যে এখন একটু ধনে পাতা আছে, লঙ্কা দিয়ে লবণ দিয়ে চিনি দিয়ে মেখে খাই। তো শীতের দিনে কুল মাখা খুব ভালো লাগে খেতে। তোমরা বাড়িতে যেদিন বসে থাকবে, কাজে না যাবে, সেদিন বাড়িতে সময় করে কুল মাখা খেয়ে নিও। আর আমার তো কোনো কাজ নেই, আমি বাড়িতে সংসার করি, সেই জন্য আমি সবসময় বাড়িতেই থাকি। আমার অঢেল সময় থাকে হাতে, তো কি করব, আমি যে বসে বসে কুল মাখা খাই আর বসে থাকি রোদ্রে। অনেক তো ভাবছিলাম যে কিছু কিছু করব, কিছু না কিছু কাজ করব, কিছু তো আর শিখি নাই হাতের কাজ, হাতের কাজও শিখি নাই, আর সেই হিসাবে তো আর কোনো চাকরি বাকরিরও আশা নাই। এই জন্য বাড়িতে বসে আর কি করি, সংসার করি আর ছেলে মেয়েকে বড় করলাম। আর এই যে কুল মাখা খাচ্ছি এখন, দেখি বাকি জীবনটা কিভাবে যায়। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট না পেলে তো আর এগোনো যাবে না। তো ভালো মন্দ নিয়েই চলছে সংসারটা। সবারটা ভালো দেখলে তো আর আমার হবে না, আমার যেটা আছে ওইটা নিয়েই আগাতে হবে। তো এই বুদ্ধিটা যদি ভালো থাকে মানুষের, যে সংসারে ক্যাচাল ঝগড়া অশান্তি তো থাকবেই, তার মধ্যে সংসার করে যেতে হবে। অনেকে তো সহ্য করতে পারে না, অল্পতেই চলে যায়, তো ওইটা ভালো না। তোমরা সবাই সবার মতো করে একসাথে থাকবা, কোনো কিছু অশান্তি হলে সেটাকে সামান্য কথাবার্তার মাধ্যমে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবা, তাহলে দেখবা সংসারে সুখ ফিরে আসবে। তো ঝামেলা অশান্তি বাড়ালেই বাড়ে, কমালেই কমে। কথা কম বলাই ভালো, মুখে কথা কম বলাই ভালো। তো চলো আজকে আমি এখানেই রাখছি ভিডিওটা। জিভে জল চলে আসছে, খাবো। তোমাদের তো দিতে পারলাম না, তোমরা বাড়িতে সময় করে মেখে খেয়ে দেখো, ভালো লাগে খেতে। তো চলো এখানেই রাখছি ভিডিওটা, আজকে আসি।